নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকে ব্লগটা এখন থেকে শুরু করি। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি বাগানে হাঁটতে চলে এসেছি, বাগানটা দেখতে চলে এসেছি। আর যার জন্যে চলে এসেছি বাগানে, তাকে দেখলে আপনারা মুগ্ধ হয়ে যাবেন। এই যে একটা গন্ধরাজ ফুল ফুটেছে, আমি দেখেই অবাক, এমন সময় গন্ধরাজ ফুল। অ্যাকচুয়ালি এটা চৈত্র মাসের ফুল, কিন্তু এখন হয়েছে। কিন্তু দুটো কুঁড়ি হয়েছিল, আপনাদেরকে এর আগের ভিডিও দেখিয়েছিলাম একদিন, কিন্তু আজকে দেখছি একটা কুঁড়ি এইভাবে পড়ে গেছে। এত বৃষ্টি হচ্ছে সেই কারণে এনাকে আমি ঠিক বুঝতে পারলাম না কুঁড়িটা নষ্ট হয়ে গেছে। মনটা দেখে খুব খারাপ হলো, কিন্তু ইনি যে ফুটছেন এনাকে দেখে আমার মনটা একটু ভালো হয়ে গেল। আজকে এইটুকু, কালকে নিশ্চয়ই আরেকটু বড় হবে, আপনাদেরকে দেখাবো। তবে জানেন, চৈত্র মাসে যেমন একটা গন্ধরাজ ফুলের সুগন্ধ ওঠে, সেই গন্ধটা কিন্তু আমি এখন এই মুহূর্তে পাচ্ছি না। তবে হয়তো ফুলটা ফুটলে গন্ধ পাবো। এখন এরকম কুড়ি কুড়ি। তারপরে এই যে গাঁদা গাছটাই দেখুন, এই গাছের কুড়িটাও কি সুন্দর থাবা ফুল হবে, সেই রকমই ফুটেছে। তবে একটু সময় লাগবে, গাঁদা ফুল ফুটতে সময় লাগে, আর থাকেও বেশ অনেক দিন। প্রতিটা ডগায় কুঁড়ি এসে গেছে, থাবা গাঁদা হবে, আমি তো দেখেই আনন্দ হচ্ছে। একটা চন্দন জবা হয়েছে, তাই তুলে নিলাম। এগুলো পুজোর জন্য, তাই এগুলো পুজোর ঝুড়িতে চলে যাবে। একটু টগর ফুল ফুটেছে, কিন্তু অল্প, একদম দু চারটে দেখুন। তাও কি করব, এই দু চারটেই তুলতে হবে। আর গতকাল তো আর ওই বাবা এখানে জবা গাছটা কেটে দিয়েছিল, কারণ এতই পোকা লেগে গিয়েছিল সেই কারণে। আর ফুলও তেমন একটা ফুটছিল না।
রান্না বান্না তো কিছু হয়নি আজকে, শুধু টিফিন বানিয়েছি। টিফিনটা বানানোর পর আর ওই বাবা বেরিয়ে গেল ডিউটি, তো আমরা সবাই টুকটাক একটু খাওয়া দাওয়া করলাম। এই দেখুন চিনি আসছে, ঘরে লাইট জ্বলছে না তো অন্ধকার। এখন আমি যেখানে চিনি সেখানে। তো আজকে ভাবছি কি কাজ করব, কাজ তো অনেক আছে। তাই ফার্স্টে যেটা করেছি, বাসনপত্র কটা সুন্দর করে গুছিয়েছি। আর এবারে ভাবছি আলমারিটা আজকে একটু পরিষ্কার করব। পুজোর সময় এত এটা সেটা শাড়ি জামা কাপড় বেরিয়েছিল, সেগুলো আবার চটপট শুধু রেখে দিয়েছি, ওগুলো একটু সুন্দর করে গুছিয়ে রাখতে হবে। চলুন সোফাটাও গোছাবো, আলমারিটা গোছাবো। চিনির পছন্দ মতো খাবার আজকে চিনি খেয়ে নিয়েছে। চলো মা, পায়ে পায়ে ঘুরলে হবে না, চলো আলমারি গোছাবো, আমি এখানে বসবো, আমি এখানটা বসবো মা, চলো। তুমি এখানেই থাকবে? হুম, থাকো, সরো।
সব কাজকর্ম শেষ করে যখন আমি বাইরে আসি তখন দেখি কাকা এসেছে। আর কাকা নিয়ে এসেছিল এই তাল আঁটিগুলো। এগুলো দিয়েছিল লক্ষ্মী পুজোর সময়, জানেন, মাও পাঠিয়েছিল, কাকাও দিয়েছিল। তো এতগুলো মিলিয়ে কিছুটা তো ঠাকুরকে দিয়েছিলাম, আপনারা দেখেছেন। আর আজকে যে কটা ছিল সে কটা কাকাকে বললাম, কাকা এগুলো কেটে দাও, এগুলো খেয়ে নিই। তবে জানেন, আমরা ছোটোবেলায় এই তাল শাঁস খেতে এত ভালোবাসতাম, কিন্তু এখন আরোহী এসব পছন্দই করে না। এখনকার ছেলেমেয়েরা না সত্যি কী চায়, শুধু ফাস্টফুড খাবার। এগুলো কত সুন্দর খেতে বলুন, ও খাবে না। পুজোর সময়তেও কয়েকটা বেশি হয়েছিল, বললাম খেয়ে নিতে, কিন্তু খেলো না, আমাকেই খেতে হলো। সেই কারণে আজকে আর ওর জন্য আমি রাখবোই না। আমার তো খুব ভালো লাগে, বিশেষ করে এই সাদা সাদা শাঁসগুলো খেতে দারুণ লাগে। আর যেগুলো একদম পেকে যায়, মানে পেকে যায় বলতে কি অনেক দিন হয়ে যায়, খোলাটা পাতলা হয়ে যায়, তার শাঁসগুলো একদম কাদা কাদা হয়ে যায়, সবটা প্রায় উঠে আসে, সেগুলো আরও সুন্দর লাগে। ঠিক যেন ওই তুলো ছাড়া আকাশ আকাশ দেখতে লাগে সেইগুলো, আর খেতেও সুন্দর লাগে। তো যাই হোক, আমি এইগুলো এখন আপাতত খাচ্ছি, আমার খুব ভালো লাগছে। আর বেশি দিন আবার এরকম মাটি থেকে তুলে রেখে দিলে না শুকনো হয়ে নষ্ট হয়ে যায়। আবার কালী পুজোর সময় দরকার আছে, কালী পুজোর সময়তেও পুজোতে একটু দিই। কিন্তু কাকা বললো আরও অনেক আছে, কাকাদের যেহেতু তাল গাছ আছে সেই কারণে অনেক আছে। তো কাকা বললো আবার পুজোর সময় দেবো, এখন তুমি খেয়ে নাও। তো কাকাই এগুলো কেটে দিয়ে গেছে, তো আমি এখন এগুলোকে মনের আনন্দে খাচ্ছি। কাটারিটাও তোলার আমার সময় হয়নি, দেখুন কাটারিটা পাশে রয়েছে, আর আমি এগুলোকে একটা একটা করে ছাড়াচ্ছি আর খাচ্ছি। আর এই দেখুন একদম ভিতরেই সাদা শাঁসগুলো নরম হয়ে গেছে, ওইগুলো একদম কুড়ে কুড়ে খেয়ে নিচ্ছি। ছোটোবেলায় এরকম দাদারা কেটে দিত আর আমরা চামচ নিয়ে বসতাম তাল শাঁস খাওয়ার জন্য। কেটে ফেল হয়ে যেত, কিন্তু আমাদের খাওয়া থামতো না। যাই হোক চলুন, অনেক কটা খেয়েছি, আরও কয়েকটা আছে খেয়ে আর তারপরে এই খোলাগুলো চুরুটার মধ্যে তুলে রাখবো। তবে সত্যি দারুণ, সেই ছোট্টবেলার কথা মনে পড়ে যাচ্ছে। তাল শাঁস খাওয়া নিয়ে কত ঝগড়াও করেছি। ভোগটা দেখলেই আগে ভোগের থেকে নাড়ু আর তাল শাঁসটা টুক করে তুলে নিতাম। আজকে এই চিনিকে স্নানে দিয়েছি, জল দিয়েছি, ও তো স্নান করবে, তবে দেখছি যেমন প্রতিদিনের মতো দেখে, জল দেখবে, ঢেউ গুনবে। হ্যাঁ, এখন এরকম করছে চিনি, শীতকালে কি করবে জানি না, তবে এরকম করতে করতেই আবার নেমে যাবে টুকুস করে, নেমেই চট করে একটু গাটা ঝাপটে নিয়েই উঠে যাবে। এই দেখেছেন, এরকম করতে করতেই একবার আবার গা ঝাপটে উঠে যাবে। খুব ভালো। তবে ও যেহেতু এই জলটা খায় না, সেই কারণেই আমি তো একটু হলুদ দিতে পারি না, যেহেতু খায় সেই জন্য। তবে আজকের সকালে তো রান্না হয়েছিল এই যে চাউমিন, সেটাই এখন দুপুরবেলা নিয়ে বসেছি। আর ওই বাবার টিফিনে দিয়ে দিয়েছিলাম, আর আরোহীর আর আমার জন্য নিয়ে বসেছি। আর একটু আলুর টকবগা করে নিয়েছি, আলুর টকবগা খেতে দারুণ লাগে আমাদের সবার। তো সেই দিয়ে মুড়ি খাবো একটু। আর এই যে চাউমিন নিয়ে বসেছি মানে তো চিনি চলে আসবে, এটা তো নিয়ম। তো তাই চিনিও চলে এসেছে চাউমিন খেতে।
আমাদের থেকেও এখন চিনি বেশি চাউমিন খেতে পছন্দ করে, যতটা পারে পেট ভরে চাউমিন খেয়ে নেয় ও। তো যাই হোক, ও এখন চাউমিন খাচ্ছে আর আমরাও খাচ্ছি। তবে একটু তরকারি দিয়ে মুড়ি খাবো। তরকারিটা বেশ ঝাল ঝাল মতো করেছি, বেশ সুন্দর লাগে কিন্তু। তবে আপনাদের মনে হচ্ছে দুপুরবেলা কেন চাউমিন খাচ্ছেন, আসলে আজকে শনিবার, সেই কারণে। রাতে ভাত হবে। সারা বিকেলটা তো বসে বসে গল্প ছাড়া আর কাজ নেই আমাদের। তারপরে এই যে চলে আসলাম, আপনাদেরকে যেটা বললাম রাতে ভাত, এই যে একটু ডাল সিদ্ধ হয়েছে আর একটু চিচিঙে ভাজা করছি আজকে, আর তার সাথে পটল ভেজেছি। আজকে আর ভাতে ভাতে গেলাম না, আর ওই বাবা বললো একটু ডাল ভাত করো, প্রতি মানে বৃহস্পতিবার তো একটু ভাতে ভাত হয়, আর শনিবারও যদি ভাতে ভাত হয় ওনার বলছে ভালো লাগছে না, তাও একটু নিরামিষ এরকম যেহেতু বাড়িতে আছে গরম গরম ডাল ভাত খাওয়া যাবে, তাই ডাল ভাত করেছি। আর একটু টমেটো আলু সিদ্ধ দিয়েছিলাম ভাতে, সেটাই আর ওই বাবা এখন মাখাচ্ছে। যাই কিছু ভাতে ভাতে দেয়া হোক না কেন, মাখানোর দায়িত্ব কিন্তু আমাদের বাড়িতে আরোহীর বাবা। উনি বেশ সুন্দর করে এগুলো মাখাতে পারে আর সুন্দর করে সবার পাতে তুলতেও পারে। তো ভাত বাড়তেই চিনি চলে এসেছে ভাত খেতে। ও তো আমাদের সবথেকে বড় মহাজন, সেই কারণেই। তো চলুন, আর ওই বাবা মোটামুটি সবার পাতে সুন্দর করে আলু সিদ্ধ টমেটো সিদ্ধ তুলে দিয়েছে, তবে তেল লঙ্কা মাখানো আছে, দারুণ স্বাদ হয়েছে জানেন। চলুন এবার আমরাও সবাই ভাত মেখে খেতে শুরু করে দিই। সবার পাতে মোটামুটি ভাত দেওয়া হয়ে গেছে, আমার বাকি, তো আমারটা আর ওই বাবা তুলে দিল ভাত। অল্প একটুই নেবো, কারণ রাত্রিরে বেশি ভাত খেতে ভালো লাগে না, তো সেই কারণেই। আর এই যেহেতু ভাজাভুজি আছে তাই একটু ইচ্ছা হচ্ছে খেতে, তাই। তো চলুন, দারুণ জমে গেছে খাওয়া দাওয়া। ভিডিওটাও আজ এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আবার দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন, টাটা।